হ্যালো, কেমন আছো বলো তোমরা সবাই? আমার NEET Bangla চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. তো আজকের টপিকে যাওয়ার আগে আমার পেইড ক্লাস সম্পর্কে তোমাদেরকে একটু ইনফো দিয়ে নিই, কারণ তোমরা প্রতিদিন আমার কাছে হোয়াটসঅ্যাপ করে জিজ্ঞেস করো, তো এখানে ভালো করে বলে দিই একটু। ফার্স্ট কথা হচ্ছে যে যে পেইড ক্লাস চলছে সেটা কিন্তু শুধুমাত্র বায়োলজির জন্য। অনেকেই জিজ্ঞেস করো ম্যাম আপনি ফিজিক্স কেমিস্ট্রিও পড়ান কিনা? না, এটা কিন্তু শুধুমাত্র বায়োলজির জন্য। এটাতে কত টাকা লাগে ম্যাম? এটাতে অ্যাকচুয়ালি রুপিস থাউজেন্ড, হাজার টাকা লাগে, ওয়ান টাইম একবার দিতে হয়। কারণ তোমরা অনেকেই জিজ্ঞেস করো যে এটা কতবার দিতে হবে। এটা একবার দিতে হবে। তাতে তুমি কি পাবে? তাতে তুমি অ্যাকচুয়ালি NEET বায়োলজির টোটাল প্যাকেজ পাবে। সেখানে কি থাকবে? সেখানে তোমার NEET বায়োলজির ইলেভেন টুয়েলভের ফুল সিলেবাস, ফুল সিলেবাস তুমি recorded lectures পাবে। চ্যাপ্টার ওয়াইজ দেওয়া থাকে, ধরো চ্যাপ্টার ওয়ান, চ্যাপ্টার টু, এইভাবে প্রত্যেকটা চ্যাপ্টারের ফুল সিলেবাস, ফুল টপিকস সব কিছু রেকর্ডেড থাকে, সেটা তুমি এখানে পেয়ে যাবে। রেকর্ডেড থাকলে তোমাদের অনেক সুবিধে, কারণ তোমরা যখন তখন যতবার খুশি নিজের ইচ্ছে মতন সেটাকে চালাতে পারবে, সেটাকে দেখতে পারবে। আর এই পুরো প্যাকেজের ভ্যালিডিটি কিন্তু লাইফ টাইম হয়, মানে এরম নয় যেটা এটা তোমার জন্য শুধুমাত্র এক বছর ভ্যালিড থাকলো তা না, একবার যদি পাও সারা জীবন কিন্তু তোমার কাছে এটা থেকে যাবে। নেক্সট হচ্ছে যে নোটস পাবে, পুরো ফুল সিলেবাস NEET এর নোটস পাবে, যেটা টোটালি এনসিইআরটি বেস করে বানানো, কারণ তুমি খুব ভালো করে জেনে গেছো যে NEET এ এনসিইআরটির বাইরে কোনো কোয়েশ্চেন আসে না। তো পুরো এনসিইআরটিটাকে নিংড়ে নোটস বানানো হয়েছে দুটো ভাষায়, বাংলা এবং ইংলিশে, যার যেটা সুবিধে সে সেই নোটস পড়তে পারো। এছাড়া এখানে চ্যাপ্টার ওয়াইজ পিক্স প্র্যাকটিস করানো হয়। পিক্স মানে প্রিভিয়াস ইয়ার্স কোয়েশ্চেন্স, দু হাজার তেরো থেকে দু হাজার তেইশ প্রত্যেকটা চ্যাপ্টারের একদম চ্যাপ্টার ধরে ধরে পিক্স প্র্যাকটিস করানো হয় এবং এই পিক্সের পিডিএফও তোমরা কিন্তু পেয়ে যাবে। এছাড়া স্টেটমেন্ট বেসড কোয়েশ্চেন, যেটা দু হাজার বাইশ এবং দু হাজার তেইশের NEET এ প্রচুর এসছে এবং বাচ্চারা পারেনি, সেই স্টেটমেন্ট বেসড কোয়েশ্চেন যেটা কন্টিনিউয়াস নেক্সট NEET এও আসতেই থাকবে। প্রত্যেকটা স্টেটমেন্ট বেসড কোয়েশ্চেন্স আমি এনসিইআরটি থেকে চ্যাপ্টার ওয়াইজ বানাচ্ছি, প্রত্যেকটা চ্যাপ্টার থেকে এইভাবে নিংড়ে নিংড়ে এনসিইআরটি থেকে স্টেটমেন্ট বেসড কোয়েশ্চেন বানানো হচ্ছে, দুটো ভাষায় বানানো হচ্ছে, বেঙ্গলি এবং ইংলিশ। এটা কিন্তু পুরো আমি সলভ করাচ্ছি, তো সেখানে তুমি সলভ কিভাবে করতে হয় সেটাও শিখছো এবং এর পিডিএফও তুমি পেয়ে যাচ্ছ পেইড ক্লাসে। আর এছাড়া তুমি যদি এই জিনিসটার ডেমো দেখতে চাও কিভাবে হয় ক্লাস, সেটা তুমি যদি চাও তাহলে তুমি সেই ডেমো দেখতে পারো। আমাকে হোয়াটসঅ্যাপ করতে হবে তোমাকে স্ক্রিনে আসা এই নাম্বারটায় nine zero one nine seven six five one four five নাম্বারে তুমি হোয়াটসঅ্যাপ করে ডেমো নিয়ে নিতে পারো। তারপরে তোমার পছন্দ যদি হয় তবেই তুমি এনরোল করবে, আদারওয়াইজ করবে না। এছাড়া তুমি NEET এর আগে প্রত্যেক বছর NEET এর আগে ফুল সিলেবাস টেস্ট দিতে পারবে। প্রত্যেকটা NEET এর আগে ফুল সিলেবাস টেস্ট মানে থ্রি সিক্সটি মার্কসের বায়োলজি ফুল সিলেবাস টেস্টও কিন্তু তুমি দিতে পারবে। এই এভরিথিং কিন্তু তুমি শুধুমাত্র রুপিস থাউজেন্ডে পাচ্ছ, যেটা এর থেকে চিপ আর কিছু হয় বলে আমার তো মনে হয় না। যদি এনরোল করতে চাও, টাইম ওয়েস্ট করো না, নিটে টাইম ওয়েস্ট না করাই ভালো। তাহলে আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, হোয়াটসঅ্যাপ করে তুমি ডেমো নিতে পারো, হোয়াটসঅ্যাপ করে তুমি এনরোল করতে পারো। এনরোল করতে হলে টাকা কিভাবে দেবে না দেবে সেই ডিটেল তুমি আমার কাছ থেকে হোয়াটসঅ্যাপেই পেয়ে যাবে। আর এর সাথে সাথে একদম নতুন ফিচার যেটা তোমরা জানো আমি রিসেন্টলি অ্যাড করেছি, সেটা হচ্ছে টেস্ট সিরিজ ইনক্লুড করে দিয়েছি। টেস্ট সিরিজ হচ্ছে প্রত্যেক চ্যাপ্টার ওয়াইজ টেস্ট হচ্ছে, প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ টেস্ট হচ্ছে, উইকলি টেস্ট হচ্ছে, প্রতি সপ্তাহে একটা করে চ্যাপ্টারের টেস্ট তোমরা দিতে পারবে। এবং সব থেকে যেটা সুখবর তোমাদের জন্য, এই টেস্টের ল্যাঙ্গুয়েজ কিন্তু টোটাল বেঙ্গলিতে হচ্ছে বা টোটাল ইংলিশে হচ্ছে। মানে যারা বেঙ্গলি মিডিয়ামের আছো তারা অনেকেই বলো যে বেঙ্গলি ম্যাম ভালো কোয়েশ্চেন পাওয়া যায় না, কোথায় পাবো, বেঙ্গলি টেস্ট হয় না। তো স্পেসিফিক্যালি বেঙ্গলি স্টুডেন্টদের মাথায় রেখে, ওদের কথা মাথায় রেখে এই টেস্ট করা। তো বেঙ্গলিতেও তুমি কিন্তু টেস্ট দিতে পারো, সম্পূর্ণ test, weekly test, chapter wise test হতে চলেছে এবং এটা অনলাইন টেস্ট হবে, ঠিক?
আচ্ছা, তো এবার আমরা পড়বো হচ্ছে classification and nomenclature of enzymes, উৎসেচকের শ্রেণীবিভাগ ও নামকরণ। এটা মোটেও এনসিইআরটিতে ভালোভাবে দেওয়া নেই, তাই আমরা বুঝতে পারি না, কিন্তু এর থেকে সহজ জিনিস আর দুনিয়ায় মনে হয় না আমার দুটো হয়। তো ফার্স্ট কথা হচ্ছে যে এনজাইমস তো আমরা অনেক পড়লাম, এবার এদেরকে ছটা ভাগে আমরা ভাগ করতে পারি। আবার প্রত্যেকটা ভাগের আবার চারটা থেকে তেরোটা ছোট ছোট করে ভাগ হতে পারে, মানে ছটা মেইন ক্লাসেস আর চারটে থেকে তেরোটা করে সাব ক্লাসেস থাকতে পারে, যেটাকে বাংলায় বলছে ছটা মেইন শ্রেণী, আর প্রতিটা শ্রেণী আবার চারটা থেকে তেরোটা ছোট ছোট উপশ্রেণীতে ভাগ করা যেতে পারে, ঠিক আছে? আর এক একটা এনজাইমকে চার অঙ্ক বিশিষ্ট সংখ্যার সাহায্যে ডিনোট করা হয়, ফোর ডিজিট নাম্বার দিয়ে একটা এনজাইমকে বোঝানো হয়, ঠিক আছে? এবার হচ্ছে যে এই যে ছ রকমের এনজাইম, তারা ছ রকমের কাজ করে, তাই তাদেরকে ছ রকম ভাবে আমরা শ্রেণীবিভাগ করেছি বা ক্লাসিফাই করেছি। তার প্রথমেই হচ্ছে অক্সিডোরিডাক্টেজ বা ডিহাইড্রোজিনেজ, যার বাংলা কিছু বাংলা নেই। ওকে, এরা কি করে? These enzymes which catalyze oxidoreduction between two substrates S and S dash বলে এখানে একটা দিয়েছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এত চাপ নেওয়ার কোনো কারণ নেই। এরা কি করে? এরা এস এস ড্যাশের মধ্যে জারণ বিজারণ ধর্মী কাজ করে। দেখো আমি এখানে অক্সিডোরিডাক্টেজ তোমাদের কিরকম সহজ করে বোঝাচ্ছি। দেখো ফার্স্ট কথা, অক্সিডোরিডাক্টেজ মানে অক্সিডেশন রিডাকশন, যার বাংলা জারণ বিজারণ। তার মানে এই এনজাইমগুলো কিসে হেল্প করে? অক্সিডেশন রিডাকশনে হেল্প করে, জারণ বিজারণে হেল্প করে, ঠিক আছে? তো এখানে একটা এখানে একটা মলিকিউল আছে, ধরো কিছু একটা এ মলিকিউল আছে আর একটা বি মলিকিউল আছে। হ্যাঁ, এতে একটা হাইড্রোজেন অ্যাটম রয়েছে, হাইড্রোজেন অ্যাটম রয়েছে। হাইড্রোজেন অ্যাটমটাকে এর থেকে বিতে আমি দিয়ে দিলাম। তো এখন এ হয়ে গেল শুধু এ, আর এই হাইড্রোজেন অ্যাটমটা জুড়ে গেল বি এর সাথে। দেখো হাইড্রোজেন অ্যাটম এক জায়গা থেকে আরেক জায়গায় জোড়াকে কি বলে? হাইড্রোজেন অ্যাটম এক জায়গা থেকে আরেক জায়গায় জোড়াকে কি বলে? রিডাকশন, বাংলায় বলে বিজারণ। আর যে ব্যক্তি এই হাইড্রোজেন অ্যাটমটা লুজ করলো বা ছেড়ে দিল তাকে আমরা কি বলি? যে সে অক্সিডাইজড হয়ে গেছে বা জারিত হয়ে গেছে বা জারণ ঘটেছে। কারণ অক্সিডেশন বা জারণ মানে কি? হাইড্রোজেন অ্যাটম ছেড়ে দেওয়া। রিডাকশন বা বিজারণ মানে কি? হাইড্রোজেন অ্যাটম অ্যাটম জুড়ে যাওয়া। এটা শুধু হাইড্রোজেন না, যে কোনো ইলেকট্রন দিয়ে এটা বোঝানো হয়, তবে সেটা আমি এখন বলছি না, আমি বেশি কেমিস্ট্রির চাপে এখন যাচ্ছি না, আমি একদম ইজি করে তোমাদের বোঝাচ্ছি। তো দেখো, এ একটা মলিকিউল যার সাথে হাইড্রোজেন অ্যাটম ছিল, সেই হাইড্রোজেন অ্যাটমটা এর থেকে বেরিয়ে গেছে, তাই এ হয়ে গেল অক্সিডাইজড বা জারণ। সেই হাইড্রোজেন অ্যাটমটা বি মলিকিউলের সাথে এরকমভাবে জুড়ে গেছে, তাই বি হয়ে গেল রিডিউসড বা বিজারণ। সিম্পল জিনিস। এইটা করতে যে এনজাইম হেল্প করলো তাকে আমরা বলবো অক্সিডোরিডাক্টেস, কারণ অক্সিডেশন রিডাকশনে হেল্প করে। এই এনজাইমগুলোকে আরেকটা নামে আমরা ডাকি ডিহাইড্রোজিনেস। কেন ডিহাইড্রোজিনেস মানে কি? হাইড্রোজেন তাকে ডি মানে ডিলিট, ডিলিট মানে মাইনাস। তো হাইড্রোজেন অ্যাটম এখান থেকে এ থেকে এ মলিকিউল থেকে হাইড্রোজেন অ্যাটম ডিলিট হলো তো, হয়ে বিতে গেল তো, তাই একে আমরা ডিহাইড্রোজিনেসও বলতে পারি। এবার এনসিইআরটি এখানে তোমাদেরকে এরকম করে দেখিয়েছে যে এস রিডিউসড, এস প্লাস আর একটা মলিকিউল সে অক্সিডাইজড হয়ে গেল, এস এখন অক্সিডাইজড আর এস ড্যাশ রিডিউসড। মানে আগে এস রিডিউসড ফর্মে ছিল, এস ড্যাশ অক্সিডাইজড ফর্মে ছিল, পরে এস থেকে হাইড্রোজেন বেরিয়ে এস ড্যাশে ঢুকে গেল, এস থেকে হাইড্রোজেন বেরিয়ে এস ড্যাশে ঢোকার ফলে এস এখন হয়ে গেল অক্সিডাইজড আর এস ড্যাশ এখন হয়ে গেল রিডিউসড। তার মানে যদি এটাকে আমরা বলি তাহলে আমরা বলতে পারি এটা একটা রিডিউসড কন্ডিশন, বিজারণ অবস্থা। চলো লিখে দিই, এটা একটা রিডিউসড বিজারণ বা বিজারিত, কেন এখানে হাইড্রোজেন আছে তাই। বি হচ্ছে অক্সিডাইজড বা জারিত, কারণ এখানে হাইড্রোজেন নেই তাই। এবারে এখান থেকে এইচ এখানে চলে গেল, তাই এ হয়ে গেল অক্সিডাইজড, বি হয়ে গেল রিডিউস। সিম্পল। নেক্সট এনজাইম হচ্ছে transferase enzyme. Transferase enzyme transferase enzyme কি করে দেখো, enzymes catalyzing a transfer of a group, যে কোনো গ্রুপ, জি মানে যে কোনো group other than hydrogen between a pair of substrates S and S dash. যে সমস্ত উৎসেচক একজোড়া সাবস্ট্রেট এস এবং এস ড্যাশের মধ্যে কোনো একটি মূলক যেমন জি তার স্থানান্তকরণে অনুঘটকের কাজ করে। এখানে একটা মলিকিউল আছে এ, একটা মলিকিউল আছে বি। ধরো এ মলিকিউলের সাথে কোনো একটা গ্রুপ বা মূলক আছে, যে কোনো গ্রুপ বা মূলক হতে পারে। গ্রুপ বা মূলক কত কিছু হয় আমরা জানি, ধরো carboxylic group C double H, কত রকমের গ্রুপ হয় না, কত রকমের গ্রুপ হতে পারে। তো সেটা এ অ্যাটমের সাথে রয়েছে, এ মলিকিউলের সাথে রয়েছে। সেই গ্রুপটাকে আমি স্টার দিয়ে বুঝিয়েছি, কারণ কি গ্রুপ তাতে আমাদের খামোখা যাওয়ার দরকার নেই, যে কোনো গ্রুপ হতে পারে।
এনজাইমটা কি করলো, সেই গ্রুপটাকে এর থেকে নিয়ে বিতে দিয়ে দিল। দেখো এখন এই স্টার চলে এসছে বিতে, মানে গ্রুপটা চলে এসছে বিতে, তাহলে এর থেকে নিয়ে গ্রুপটাকে বিতে দিয়ে দিল, ট্রান্সফার করলো না, একটা গ্রুপকে এ থেকে বিতে ট্রান্সফার করে দিল না এনজাইমটা, তাই এর নাম ট্রান্সফারেজ। এর থেকে সোজা কিছু হয়? কিন্তু এই গ্রুপটা মাথায় রাখবে, এটা যেন কখনোই এই হাইড্রোজেন গ্রুপ গ্রুপ না হয়, কারণ এই যদি হাইড্রোজেন হয় না, সেটাকে আমরা অক্সিডো রিডাক্টেজে ফেলবো। যখনই শুধু হাইড্রোজেন হচ্ছে সেটাকে আমরা অক্সিডো রিডাক্টেজে ফেলবো। অক্সিডের হাইড্রোজেন ছাড়া যে কোনো গ্রুপ, যে কোনো অন্য গ্রুপকে একটা মলিকিউল থেকে আরেকটা মলিকিউলে নিয়ে যাওয়াকে বলে ট্রান্সফার, সেটাকে যে এনজাইম করে তাকে বলে ট্রান্সফারেজ। এখানে এনসিইআরটিও দেখিয়েছে, এরা জিটাকে একটা গ্রুপ বলছে, এস এর সাথে প্রথমে জিটা জুড়েছিল, আর একটা সাবস্ট্রেট এস ড্যাশ আলাদা ছিল। এই গ্রুপটা এখন চলে গেল এস ড্যাশের সাথে, আর এস এখন খালি হয়ে গেল, মানে গ্রুপটাকে ছেড়ে দিল। ঠিক যেটা আমি দেখালাম তোমাদের এবি দিয়ে দেখাচ্ছি, এরা এস এস ড্যাশ বলছে, এস এস ড্যাশ দুটো সাবস্ট্রেট, আমার ক্ষেত্রে এ বি দুটো সাবস্ট্রেট। নেক্সট হচ্ছে হাইড্রোলেস, এনজাইমস ক্যাটালাইজিং হাইড্রোলাইসিস, যেসব উৎসেচক আর্দ্র বিশ্লেষণের অনুঘটকের কাজ করে, মানে কি হাইড্রোলাইসিস। চলো দেখা যাক, একটা অ্যাটম না একটা মলিকিউল, একটা মলিকিউল হচ্ছে এ বি, যার এ আর বি দুজন একটা বন্ধনীর মাধ্যমে যুক্ত রয়েছে, এ আর বি দুজন একটা বন্ডের মাধ্যমে যুক্ত রয়েছে, এটা একটা মলিকিউল। এখানে একটা এনজাইম আসলো, এসে এই এ বি কে ভেঙে দিল। এ বির যে অটুট ভালোবাসা, তুমি আমার আমি তোমার, সেই ভালোবাসা ভেঙে দিল হচ্ছে এনজাইম। এ আলাদা হয়ে গেল, বি আলাদা হয়ে গেল। এই কাজটা করার সময় এনজাইমটা একজনের হেল্প নিল। কার হেল্প নিল? জলের হেল্প, ওয়াটার। তো ওয়াটারের এইচ টু ওর তুমি দেখো একটা হাইড্রোজেনই এর সাথে জুড়ে গেল, আর একটা ওএইচ এই বি এর সাথে জুড়ে গেল। জল এইচ টু ও তো একটা হাইড্রোজেন এর সাথে জুড়ে গেল, একটা ওএইচ বি এর সাথে জুড়ে গেল, ঠিক আছে। জলের সাহায্যে ভেঙে দেওয়াকে বলে আর্দ্র বিশ্লেষণ। আর্দ্র কেন? জল নিল, বিশ্লেষণ মানে ভেঙে দেওয়া, ইংলিশে হাইড্রোলাইসিস, হাইড্রো মানে ওয়াটার, লাইসিস মানে ভেঙে দেওয়া। জলের সাহায্যে ভেঙে দেওয়া হলো, যে এনজাইম এই কাজ করে তাকে বলে হাইড্রোলেজ। জাস্ট ভেঙে দাও, দুজনকে ভেঙে দাও, দুজনের মধ্যে ভালোবাসা ভেঙে দাও, বন্ডের বন্ডে দুজন যে বন্ডের মাধ্যমে যুক্ত ছিল সেই বন্ড ভেঙে দাও, সাহায্য নাও কার? জলের। আর এর থেকে সোজা হয় কিছু বলো? নেক্সট হচ্ছে lyase. Lyase, enzymes that catalyze removal of groups from substrate by mechanism other than hydrolysis leaving double bonds. বলছে যে যেসব উৎসেচক আর্দ্র বিশ্লেষণ ছাড়াই অন্য কোনো পদ্ধতি দ্বারা দ্বিবন্ধনগুলোকে ভেঙে সাবস্ট্রেট থেকে অন্য কোনো মূলকের অপসারণে অনুঘটকের কাজ করে।
প্রথম কথা বাংলাটা ভুল আছে, কোথায় ভুল আছে তোমায় আমি বলছি। তো দেখো লায়েজ কি করলো, একটা মলিকিউল ছিল এ বি আর ওর সাথে এর সাথে একটা গ্রুপ ছিল এক্স, ওয়াই এর সাথে একটা গ্রুপ ছিল ওয়াই, ঠিক আছে। একটা এনজাইম আসলো, এসে এই এক্স গ্রুপটাকে আর ওয়াই গ্রুপটাকে এ বির থেকে আলাদা করে দিল। এক্স গ্রুপটা যেটা এর সাথে জুড়েছিল আর ওয়াই গ্রুপটা যেটা বি এর সাথে জুড়েছিল, এদেরকে আলাদা করে দিল একটা এনজাইম। তো আলাদা করে দিয়ে তুমি দেখো এখন এক্স ওয়াই নিজেদের মধ্যে জুড়ে আছে আর এ বি যেমন ছিল তেমন আছে, কিন্তু এক্স ওয়াই আর এ বির সাথে জুড়ে নেই। তার মানে এটাও একটা ভাঙন, এটাও একটা ভেঙে দেওয়া। কিন্তু এক্ষেত্রে আমরা একে হাইড্রোলাইসিস কেন বলছি না, কারণ এখানে জলের কোনো সাহায্য নেয়নি এনজাইমটা। এই এনজাইমটা এটা করতে জলের কোনো সাহায্য নেয়নি, তাই এটাকে আমরা হাইড্রোলাইসিস বলছি না, আর্দ্র বিশ্লেষণ বলছি না। এবার দেখো এই এর দুটো বন্ড ছিল, একটা এটা একটা এটা, একটা ইয়েলো বন্ডটা ছিল যার মাধ্যমে বি এর সাথে যুক্ত, একটা ব্লু বন্ড ছিল যার মাধ্যমে এক্স এর সাথে যুক্ত। বি এরও তাই দুটো বন্ড ছিল, একটা ইয়েলো বন্ড ছিল যেটার সাথে এর সাথে যুক্ত, একটা ব্লু বন্ড ছিল যার সাথে ওয়াই এর সাথে যুক্ত। এবার যখন এই এক্স ওয়াইটা ভেঙে দিলে তুমি, তো এই ব্লু বন্ড দুটো ভেঙে গেল। তার ফলে এর তো দুটো বন্ড ছিল না, এটা একটা বন্ড এটা একটা বন্ড, বি এর দুটো বন্ড ছিল, এটা একটা বন্ড এটা বন্ড। তখন কি করলো, এ বি নিজেদের মধ্যেই একটা ডাবল বন্ড করে নিল। কারণ দেখো এর ভাই দুটো হাত, বি এর ভাই দুটো হাত, তো তুমি একটা হাত ভেঙে দিলে, বি এরও একটা হাত ভেঙে দিলে, তা করলে হবে? তখন নিজেরা দুজন এ বি দুই হাত দিয়ে দুজনের সাথে জুড়ে থাকে, তাহলে একটা ডাবল বন্ড ক্রিয়েট হলো, দ্বিবন্ধনী তৈরি হলো। এখানে কোনো ডাবল বন্ড আমরা দেখিনি, এই স্ট্রাকচারে কোনো ডাবল বন্ড বা দ্বিবন্ধনী নেই, কিন্তু এখানে তোমার ডাবল বন্ড বা দ্বিবন্ধনী তৈরি হলো। এইটাকেই ইংলিশে ঠিক বলেছে, দেখো ইংলিশে বলেছে enzymes that catalyze removal of groups from substrates by mechanisms other than hydrolysis leaving double bonds। মানে এনজাইম গ্রুপ তো রিমুভ করলোই এবং একটা ডাবল বন্ড লিভ করলো, মানে তৈরি করলো। কিন্তু তুমি এইখানে দেখো, এইখানে বলছে যে দ্বিবন্ধনীগুলোকে ভেঙে, যে পদ্ধতি দ্বারা দ্বিবন্ধনীগুলোকে ভেঙে সাবস্ট্রেট থেকে কোনো মূলকের অপসারণের কাজ করে, দ্বিবন্ধনীগুলোকে ভেঙে না, নতুন দ্বিবন্ধনী এখানে সৃষ্টি হলো। এই যে বলি বাংলা বইয়ে অনবরত অসাধারণ অসাধারণ ভুল আছে, যে জন্য আমাদেরকে বুঝতে হবে, কারুকে আমাকে ফলো করতে হবে যে আমাদের এই ভুলগুলো শিখিয়ে দেবে। বোঝা গেল? Next, isomerase includes all enzymes catalyzing interconversion of isomers. এই শ্রেণীভুক্ত সব উৎসেচক আন্তঃরূপান্তরে অনুঘটকের কাজ করে। আইসোমারেজ মানে কি? আইসোমার, এ আর বি আইসোমার। এ থেকে বি তৈরি করতে কোন এনজাইম হেল্প করলো তাকে বলবো আইসোমারেজ। আইসোমার তোমরা পড়েছো না কেমিস্ট্রিতে, অনেক আইসোমার হয়। এ আর বি দুজন দুজনের আইসোমার, যেই এনজাইম এ থেকে বি তৈরি করে তাকে বলে isomer. Last, ligase, enzymes catalyzing the linking together two compounds. Ligase কি করে? যেসব উৎসেচক দুটো যৌগকে পরস্পর যুক্ত করতে সাহায্য করে।
এ একটা অ্যাটম বা মলিকিউল, বি একটা মলিকিউল, দুটো দুটো মলিকিউল, এ একটা মলিকিউল, বি একটা মলিকিউল, জাস্ট জুড়ে দিয়েছি দুজনকে, একটা বন্ড তৈরি করে এ আর বি কে জুড়ে দিলাম, একটা বন্ড তৈরি করলাম, এ বি কে জুড়ে দিলাম, একে বলে লাইগেজ, লাইগেশন। বন্ডের মাধ্যমে দুজনকে জোড়াকে বলে লাইগেশন। সেটা করতে যে এনজাইম হেল্প করলো তাকে বলে লাইগেজ, জাস্ট জুড়ে দিলাম দুজনকে। এর থেকে সহজ হয় কিনা ক্লাসিফিকেশন তুমি আমাকে বোঝাও, আমি তো জানি না এর থেকে সহজ হয় কিনা। ইজিয়েস্ট ওয়ে এই হচ্ছে জিনিস যেটাকে আমরা এনসিইআরটি তে এভাবে দেয় বলে আমরা বুঝতে পারি না। আর এখানে হাবিজাবি অনেক কিছু লিখেছে, এগুলো আমাদের দরকার নেই, আমাদের বেসিক কনসেপ্ট যতটুকু বোঝার, যতটুকু NEET এর জন্য আসবে আমি তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি, ঠিক আছে? বলো বুঝতে পেরেছো কিনা? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব না করে থাকলে চট করে সাবস্ক্রাইব করে দাও। আজকে তাহলে আসছি, পরদিন অন্য কোনো ভিডিও নিয়ে আসবো। Bye bye.